এক বুড়ি সারাদিন কাম করে এক গামলা আটা পাচ্ছে। কয় গামলা আটা? বুড়ির বাড়ির সন্তানগুলো না খেয়ে আছে, ওই আটা নিয়ে বুড়ি বাড়িতে আসতেছে। আটা নিয়ে বুড়ি কোথায় আসতেছে? বাড়িতে আসতেছে। ওই সময় একটা জাহাজ নদীতে আসতেছে, গোটা জাহাজ ভর্তি খাবার, কিন্তু হঠাৎ জাহাজের তলা ফুটে হয়ে গেছে। ওই জাহাজের তলা দিয়ে পানি উঠতেছে। তো ওই জাহাজের লোকেরা সবাই বলছে, আল্লাহ আল্লাহ আল্লাহ, ও দরদে আল্লাহ, এই যে জাহাজ, খাদ্য ভর্তি জাহাজ, এই জাহাজ যদি কিনারায় ভিড়ে তাহলে যত খাবার আছে আমরা সব দান করব। আর সদকাতু তারুদ্দুল বালা, দান সদকা বালা বছর দূর করে দেয়। ওরা দেখতেছে যে আমরা জীবনই মরে যাবো, তাহলে এ জাহাজ ভরা খাবার দিয়ে কি হবে? যদি আল্লাহ বাঁচায় তাহলে আমরা সব দান করব। তখন আল্লাহ বাতাসের কাছে যারে বাতাস যা, ওই বুড়ির আটাগুলা সব নিয়ে এসে ওই জাহাজের তলাত লাগে দে। বুড়ি মাথাত করে গামলা নিয়ে আসতেছে, হঠাৎ একটা ঘূর্ণিঝড় আসে ভাই, অন্য কিছু হয়নি, খালি আটাগুলো গেছে, মানে ঘুর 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 ঘুরে আটাগুলো সব নিয়ে জাহাজের তলাত দিছে। বুড়ি তো এখন সেই রাগ, আল্লাহ তোমার আক্কেল নাই, দুই দিন হলো আমার সন্তানগুলো না খেয়ে আছে, সারাদিন কাম করে আটা নিয়ে বাড়িতে যাচ্ছি, আর সেই আটা তোমার বাতাস নিয়ে গেল, এই বাতাসের বিচার হওয়া লাগবে। এখন আল্লাহর কাছে কয়, আল্লাহর বিচার কি করে? আমরা কিন্তু বিপদে পড়লে কয় তোর বিচার আল্লাহ করবি রে, এ কথা কয় কি হয় না? বুড়ি কান্দের যায়। তো ছোট্ট সুলাইমান রাস্তা ডাক দেওয়া বলে, বুড়িমা কান্দেন কেন? আল্লাহর বাতাস আমার আটা নিয়ে গেছে, আল্লাহ বিচার দিচ্ছে, আল্লাহ কি করে? সুলাইমানকে আল্লাহ বিচার দেওয়া লাগবে, আল্লাহর এক নবী আছে আপনি জানেন না? বলে আল্লাহর নবী কে? কয় আমার বাপ। আমার বাপের কাছে যান। তো এখন বুড়ি দাউদ নবীর কাছে যা বলতেছে, ওগো আল্লাহর নবী, আমি সারাদিন কাম করে দুই দিন হলো আমার সন্তানগুলো না খেয়ে আছে, আটা নিয়ে আসতেছে, আল্লাহর বাতাস আটা চুরি করে নিয়ে গেছে, অন্য কিছু হয়নি, খালি গামলা আছে কিন্তু গামলার আটা নেই। তো এ এ বিচার চাই। দাউদ নবী বলতেছে এক দুই বস্তা আটা দে। কারণ দাউদ নবী তো জানে বাতাসে নিয়ে গেছে, কি বিচার করবি না? বুড়ি দুই বস্তা আটা পায় খুশি হয়ে গেছে, এক গামলা কাছে দুই বস্তা আছে, তা আটা দুই বস্তা। দাউদ নবীর কাছে বুড়ি মানুষ তো পারবি না, একজন মজুরির কাছে যা কান্দ তো দিয়ে যা। সুলাইমান নবী, বুড়িমা খবর কি? কয় বা তোর কথা শোনা ভালোই হলো রে, এক গামলা গেল দুই বস্তা হয়েছে। সুলাইমান কয় না না, এটা বিচার হয়নি তো।
এই চলো। ওই কুলি কলিয়ে গেছে, বুড়ি কলিয়ে গেছে। যে বাবুক বলতেছে, বাবা কি বিচার করলেন? আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। জোরে বলেন সুবহানাল্লাহ। যে বাতাস আটা নিয়ে গেল, সেই বাতাসের বিচার না করে আপনি বাইতুল মাল থেকে দুই বস্তা আটা বুড়িকে দিলেন, এইটা বিচার হলো না। দাউদ কয়, বেটা তুই ছোট মানুষ, তুই কি বুঝিস রে, বাতাস আটা লেগেছে আমি কি করবো? তখন সুলাইমান বলতেছে, আপনি কার? তো বলতেছে, আমি আল্লাহর। বাতাস কার? আল্লাহর। তা আপনি যদি আল্লাহর হন, বাতাস যদি আল্লাহর হয় তো বিচার হবে না? বলেন আল্লাহকে বাতাস কেন আটা নিয়ে গেল? দাউদ নবী সুলাইমানকে বুকের মধ্যে নিয়ে বলে, বেটা রে, এই চিন্তা তো আমি কোনোদিন করিনি, তুই বড় চালাক রে বেটা, তুই বড় চালাক। যখন সুবহানাল্লাহ। সুলাইমান নবীর চালাকের ঘটনাটা শুন, যে মুসা আলাইহিস সালাম চালাক করলেন, যে সুলাইমান নবী চালাক কেমনে হলো সেটা কবেন না? হ্যাঁ, এটা কে দিয়েছে রে? যেটা বলতেছে আগে এটাই শোনো, কে বিরক্ত হচ্ছেন? তার আগে যে এর একটু শুনি, যে সুলাইমান চালাক, তাহলে চালাক হয়ে গেলে হবে কেমনে চালাক হলো? এই চালাক হওয়ার কারণে কোরআনেও আছে, হাদিসেও আছে। আল্লাহকে বলে, আল্লাহ আমার সতেরোটা সন্তান, আমি মরে গেলে কে নবী হবে? আল্লাহ আমি দাউদ নবী একটু আপনার কাছে জানতে চাই। আমার সমস্ত সন্তানেরাই নবী হবার চায়, কারণ আমি দাউদ যে শুধু নবী না, আমি হলাম বাদশাহ। আমাদের নবীর মতন নবী হলে পিটন আছে, না খেয়া থাকার কথা আছে, কিন্তু দাউদ নবী কোনোদিন শত্রু দ্বারা আক্রান্ত হয়নি, পিটনও খায়নি, বাদশাহ। জোরে কন কি? তা আমি মরে যাওয়ার পর সতেরো সন্তান সবাই নবী বাদশাহ হবার চায়। ও দরদে আল্লাহ, আমার কোন সন্তান নবী বাদশাহ হবে আপনি যদি একটু বলেন। আল্লাহ বলে, দাউদ তুমি তিনটা প্রশ্ন করবা, তোমার যে সন্তান উত্তর দিবার পারবে সেই নবী বাদশাহ হবে। সতেরোটা সন্তানকে ডাকতে বলে, আমার সন্তানেরা, আমি দুনিয়া থেকে বিদায়ী হলে তোমরা কারা নবী বাদশাহ হবা? সবাই হাত তুলছে। দাউদ বলতেছে, সবাই হাত তুললে হবে না, তিনটা প্রশ্ন করব, উত্তর যে দিবার পারবে সেই হবে আল্লাহর নবী। সন্তানগুলো বলে, বাবা কি প্রশ্ন? দাউদ বলে, এক নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর সবচাইতে দূরতম কোন জিনিস? পৃথিবীর সবচাইতে দূরে কোন জিনিস? পৃথিবীর সবচাইতে কাছে কোন জিনিস? আর পৃথিবীর কোন জিনিসের মূল্য নাই? এই তিনটা প্রশ্নের উত্তর যে দিবার পারবে সেই নবী বাদশাহ হবে।
একজন বলতেছে সবচাইতে দূরে হলো আসমান, একজন বলে সবচাইতে দূরে হলো সূর্য, একজন বলে সবচাইতে দূরে হলো তারকা। ঘুরে ঘুরে দাউদ নবী সোলাইমানের কাছে গিয়ে বলে, বাবা সবচাইতে দূর কোন জিনিস? সোলাইমান কান্দের বলে, বাবা সবচাইতে দূর হলো মানুষের কবর, সবচাইতে দূর হলো মানুষের কবর। মন চাইলে আসমান দেখা যায়, সূর্য দেখা যায়, তারকা দেখা যায় গো বাবা, কিন্তু আমার বাড়ির পাশে যদি আপনার কবর হয়, আমি শত চেষ্টা করলেও আর আপনাকে দেখতে পাবো না। আমার কাছে সবচাইতে দূরে হলো মানুষের কবর। আল্লাহ কয়, দাউদ রে, এক নম্বর প্রশ্নের উত্তর সঠিক দিয়েছে। এবার দুই নম্বর প্রশ্ন, সবচাইতে নিকটে কোন জিনিস? এক ছেলে বলছে সবচাইতে নিকটে হলো আমার চোখ, আর একজন কয় কান, আর একজন কয় মাথা, আর একজন কয় সবচাইতে নিকটে হলো আমার মুখ। এক একজন এক এক কথা বলে। দাউদ নবী বলে, সোলাইমান সবচাইতে নিকটে কোন জিনিস বাজান? সোলাইমান বলে, সবচাইতে নিকটে হলো মানুষের মৃত্যু। সবচাইতে নিকটে হলো মানুষের মৃত্যু। কে কখন মরবে আমরা কেউ জানি না। আমি তো জানি বাবা, সবচাইতে নিকটে হলো মানুষের মৃত্যু। যারা এখানে এসেছি ভাই, আমাদের সবচাইতে নিকটতম কোন জিনিস? আল্লাহ ডাকদা বলে, দাউদ, সোলাইমানের দ্বিতীয় উত্তর সঠিক হয়ে গেছে। এবার সবচাইতে কোন জিনিসের মূল্য নাই? একজন বলতেছে বাতাসের কোনো মূল্য নাই, আর একজন বলতেছে অমুকের কিছু মূল্য নাই, পানির কোন, এক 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 কথা কয়। দাউদ কয়, সোলাইমান এখন তুমি বলো বাবা কোন জিনিসের মূল্য নাই? সোলাইমান কান্দের বলে, বাবা মানুষ মরে গেলে ওই দেহের কোনো মূল্য নাই। বাবা আপনি যদি মরে যান, সবাই তাড়াতাড়ি বলবে দাফন কর, সবাই তাড়াতাড়ি বলবে দাফন কর, দেরি করিস না। মানুষ মরে গেলে ওই দেহের কোনো মূল্য থাকে না। আল্লাহ বলে, দাউদ, সোলাইমানের উত্তর সঠিক হয়ে গেছে। সোলাইমান বলে, আল্লাহ, বাইতুল মাল থেকে দুই বস্তা আটা আমার বাবা বুড়িটা দিছে, বুড়ি খুশি হয়ে যায়। আমি তোমার কাছে জানতে চাই, আমার বাবা যদি আল্লাহর নবী হয় তাহলে বাতাসও তোমার, আমার বাবাও তোমার। বাতাস কেন বুড়ির আটা নিয়ে চলে গেল? আল্লাহর পক্ষ থেকে দাউদের কাছে ওহী নাজিল হচ্ছে, বুড়ি দুই বস্তা পাবে না, বুড়ি অনেক বেশি পাবে। সুবহানাল্লাহ খান। কিছুক্ষণ পরে জাহাজ যখন সাগরের কিনারায়, ওই সমস্ত লোকেরা কান্দের বলে, আল্লাহ তুমি আমাদের দোয়া কবুল করেছো, আমরা ওয়াদা পূর্ণ করব, সব মালগুলা কাক দিব। দাউদ বলতেছে, আল্লাহ বুড়ির আটা দিয়ে যদি জাহাজের তলা বন্ধ করে দেয় তাহলে সব জাহাজের মাল এই বুড়িকে দেওয়া হলো।
তারুদ্দুল বালা, সামান্য আটার বস্তা দিয়ে, আটার গামলার আটা দিয়ে যদি জাহাজের তলা বন্ধ হয়ে বুড়ি এত কিছু কবর আর নাই। কে নতুন কবর গেল কোন জায়গায়? গোটা জান্নাতুল বাকি হযরত আলী দৌড়ায় আর বলে ফাতেমার কবর, ফাতেমার কবর। আল্লাহ বলে, আলী রে, আমার ফাতেমা পর্দানিশি, আমি আল্লাহ জোহরা ডিগ্রি দিয়া, আমি আল্লাহ জোহরা ডিগ্রি দিয়া ফাতেমার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি। আমার মায়েদের বলতেছি, মা, ওই ফাতেমার সঙ্গে যদি জান্নাতে যাবার চান তাহলে আপনাদের এক নম্বর আমল হলো পর্দা। আল্লাহ কোরআনে বলেছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মেয়েরা ঘরের মধ্যে থাকো, পর্দার মধ্যে থাকো, যদি বার হও তাহলে ঘরের পরিবেশ নিয়ে তোমরা বার হবা। আমার মায়েদের জন্য বলতেছি, মা, ওই পর্দাটা আপনারা বেশি মানবেন, নামাজ পড়বেন, চারটা আমল করলে জান্নাত আটটা, জোরে কোন সুবহানাল্লাহ। এক নম্বর নামাজ পড়বেন, দুই নম্বর রোজা করবেন, তিন নম্বর সতীত্বের হেফাজত পর্দা, চার নম্বর স্বামীর কথা মতো চলবেন, স্বামীর কথা মতো চলবেন। এই চারটা আমল যদি করতে পারেন আল্লাহ আটটা জান্নাত আপনাকে রোগ দিয়া দিবে। হজরত আগে তো খালি মরিন রে ভাই, তা পিটন শুরু হবি রে। এই জন্য নিয়ত করেন আল্লাহ বাকি জীবনে যেন একটা ওয়াক্ত নামাজ বাদ না যায়। আস্তাগফিরুল্লাহ পড়েন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ তাআলা, সেই মাগরিবের নামাজের পর থেকে গভীর থেকে গভীর রাত পর্যন্ত তোমার পাগল বান্দারা আরামের বাড়ি আরামের ঘুমকে বাদ দিয়া কোরআন হাদিসের মহব্বত কলিজার মধ্যে নিয়ে এই জান্নাতের বাগানে বসে বসে কোরআন হাদিসের আলোচনা শোনার শেষে আমি গুনাহগারের সঙ্গে রহমতের দরজায় ফকির হয়ে দোকানে হাত তুলেছে। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে কবুল করে নাও। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দাও। এর যা হাদিয়া মঞ্জুর কর, সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে আল্লাহ কবুল করে নাও। তামাম আম্বিয়ায়ে কেরাম, আসহাবে কেরাম, তাবিঈন কেরাম, তাবা তাবিঈন কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ সকলের আরওয়াহ পরে হাদিয়া কবুল করো। আল্লাহ তাআলা আমরা যারা হাত তুলেছি, আমাদের জনম দুখনি মা যাদের কবরের ঘরে চলে গেছে, আল্লাহ মেহেরবানি করে মায়ের কবরটাকে জান্নাতের টুকরা কবুল করো। বাবার বাড়ি ঘর সবই আছে, আমি সহ আমরা যারা বাবা হারাই এতিম হয়ে হাত তুলেছি, আল্লাহ মেহেরবানি করে বাবার কবর জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ আমাদের দাদা দাদি নানা নাতি স্বজন শ্বশুর শাশুড়ি কবরে গেছে, আল্লাহ মাফ করে দাও। আল্লাহ ভবানীপুর গোরস্থানে যত মুর্দা শুয়ে আছে আল্লাহ সকলের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। মাদ্রাসার জায়গা জমি দিয়া আজকে যারা কবরের ঘরে চলে গেছে, এই মাদ্রাসার ওসিলায় আল্লাহ তাদের কবরকে জান্নাতের টুকরা বানাও। আজকের মাহফিলের সম্মানিত সভাপতিকে আল্লাহ তুমি কবুল করো, প্রধান অতিথিকে আল্লাহ তুমি কবুল করো। মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার সদস্য যারা এ মাদ্রাসায় মহব্বত করে নগদে বাগিতে দান করলো যারা, আল্লাহ সকলকেই জান্নাতি কবুল করে নাও। পর্দার অন্তরালের মা বোনদেরকে আল্লাহ তুমি কবুল করো। আমি অসুস্থ, আল্লাহ আমার মতো অসুস্থ যারা হাত তুলেছে আল্লাহ সুস্থতার নিয়ামত দান করে দাও। তুরস্ক সিরিয়ার মুসলমান যারা ভূমিকম্পে দুনিয়া থেকে বিদায় হলো তাদের শহীদের মর্যাদা দাও। আল্লাহ যারা আহত অবস্থায় আছে আল্লাহ তাদেরকে সুস্থ করো। আসমানের বল আসমানে নাও, জমিনের ফলে জমিনে ডাবায় দাও। মাঠে ময়দানে যে ফসলগুলো আছে আল্লাহ এই ফসলগুলোকে তুমি হেফাজত করো। আল্লাহ মাদ্রাসাকে কবুল করে নাও, মসজিদকে কবুল করে নাও, ভবানীপুরের সকলকে কবুল করে নাও। মাদ্রাসার মহতামিম, মাদ্রাসার ওস্তাদ, মাদ্রাসার তালবে ইলম, যার মাথায় পাগড়ি পরানো হলো, আল্লাহ কবুল করো, আল্লাহ আল্লাহ কবুল করো, মাফ করো। আমাদের সকলকে যেদিন মরে যাব দিনটা যেন জুমার দিন হয়, মাসটা যেন রমজান মাস হয়, ইমানের সাথে ইজ্জতের সাথে এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার কালে আমাদের জবানে তুমি জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।